Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পাটি থেকে পিয়ালি বা পিয়ালি থেকে চাম্পাটি যাওয়া যাওয়ার যে মেন রোড আছে, মেন রোড থেকে আপনারা বাই রাস্তা ধরে ঢালাই রাস্তা দশ ফুট ধরে আপনারা চলে আসবেন এই জায়গাটি। খুব সুন্দর একটি জায়গা। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে তিন মিনিট। আর এই দেখুন, এই রাস্তা ধরে একদম মেন রোড ধরে আসতে হবে। আর এটা হচ্ছে দশ ফুট ঢালাই রাস্তা, হ্যাঁ দশ ফুট ঢালাই রাস্তা আছে। আর এই রাস্তাটা একদম গ্রামের দিকে চলে গেছে। হ্যাঁ, এই রাস্তাটা একদম গ্রামের দিকে চলে গেছে, অনেক বসতি আছে। তো বন্ধুরা, আজকের একটি বিশেষ বাড়ি দেখাবো, যেটা হচ্ছে আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, গিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে ন থেকে দশ ফুট ঢালাই রাস্তা আছে। আর এপারে প্লটিংগুলো বসলে আর একটু বাড়বে রাস্তাটা। তা যাই হোক, আপনাদের এখন নিয়ে যাচ্ছি। দেখুন এই যে বাড়িটি দু কাটা ছ ছটাক জায়গা আছে, হ্যাঁ দু কাটা ছ ছটাক জায়গা আছে। বাড়িটা একদম পাঁচিল দিয়ে মোড়া বলেই চলে, পাঁচিল দিয়ে মোড়া মানে আপনার থাম্বনেল দেখে দেখলেই বুঝতে পেরেছেন, থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন। এই দেখুন বারো ফুট পাঁচিল, বারো ফুটের বেশি হবে বরঞ্চ কম হবে না, বারো ফুটের বেশি ছাড়া কম হবে না, পাঁচিল আছে। আর এই দেখুন আমি নিয়ে যাচ্ছি, চারিদিকটা একদম বারো ফুট পাঁচিল দিয়ে ঘেরা। হুম, আপনারা সাধারণত বারো ফুট কিন্তু পাঁচিল দেখেননি বাড়িতে। আর আমি একটি দুঃখের ব্যাপার হচ্ছে, বাড়িটির চাবিটা মালিক এসেছে, মালিক এসেছিল, চাবিটা আনতেই ভুলে গেছে। আর উপরে দেখুন একতলা ছাদ দেওয়া হয়নি, পুরো ছাদের পজিশন পুরো করা আছে, নিচতলা ছাদ দেওয়া আছে। তিনটি রুম আছে, পায়খানা বাথরুম কিচেন সবই আছে। এই দেখুন আমি একদম গেটের সামনে নিয়ে, আর বাড়িটা দেখুন আমি দেখাচ্ছি, ছাদ দেওয়া বাড়ি আছে। হ্যাঁ, উপরটা কমপ্লিট নেই, পুরো গাদ্দি মাদ্দি সব করা আছে। হ্যাঁ, পুরো লিন্টার মিন্টার সব দেওয়া আছে, শুধু উপরে ছাদ বা অ্যালবেস্টার দিলে একদম কমপ্লিট। কিন্তু একটা ছাদ দেওয়া আছে, হ্যাঁ একটা ছাদ দেওয়া আছে। দেখুন আমি যতটা দেখানোর চেষ্টা করব। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর দামটা খুবই কম আছে, হ্যাঁ দামটা বাড়ি অনুযায়ী দামটা অনেক কম আছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই দেখুন আমি আস্তে আস্তে বাড়ির সামনের যে বাড়ির মেন গেট, এই দেখুন এই এই যে গেটটা, কিন্তু গেটটা তালা মারা আছে। ঘরের গেট তো দূরের কথা, আগে যে পাঁচিলের গেটটা আছে সেটাই আমরা টপকাতে পারিনি, সেটাই তালা মারা। হ্যাঁ দেখুন আমি একদম পাঁচিলটা দেখাচ্ছি, দেখুন বারো ফুট, তার উপরে আবার অ্যাঙ্গেল দেওয়া আছে। এই দেখুন উপরে পুরো রুমগুলো একদম রেডি করে রেখেছে, শুধু উপরে একটা ছাদ বা অ্যালবেস্টার যাই দিক, আর নিচে একদম ছাদ দেওয়া, পুরো বাড়ি রেডি। এই দেখুন আমি এই সাইড দিয়ে পাঁচিলটা দেখাচ্ছি, দেখুন হুম উপরে আবার অ্যাঙ্গেল দেওয়া আছে, যদি খেয়াল করেন যে পাঁচিলের উপরে অ্যাঙ্গেল দেওয়া আছে। আর এই যে মেন গেট, পাঁচিলের যে মেন গেট সেটা আমি অবশ্যই দেখাচ্ছি দেখুন। আর এই যে তালামারা, আর ভিতর দিয়ে দেখানোর একটু চেষ্টা করবো, ফাঁকা আছে দেখছি। এই দেখুন আমি একটু চেষ্টা করছি দেখানো, দেখানো যাবে না, তবুও যতটা চেষ্টা করেছি দাদা ভাই। এই দেখুন এই পাঁচিল, হুম।
আর ভিতরটা একটু দেখালাম। তো যাই হোক, আর এখানে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে চামবাড়ি স্টেশনে নামলেন বা পিয়ালি স্টেশনে নামলে এই জায়গায় অবশ্যই আসতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে হুম আর বিস্তারিত জানতে আমাকে ফোন করুন। আর এই বাড়িটি দেখুন, মালিক থাকা সত্ত্বেও আমরা চাবিটা খুলতে পারলাম না। আর এই দেখুন, আমি বাড়িটা চারিপাশটা যতটা সম্ভব দেখিয়েছি। উপরে একদম দোতলা, দোতলার উপরে ছাদ নেই, কিন্তু একতলা পুরো ছাদ দেওয়া আছে, আর চারিদিকে পাঁচিল দিয়ে মোড়া আছে। এই দেখুন, আর অবশ্যই যোগাযোগ করবেন। এই বাড়িটির মূল্য হচ্ছে আপনার পনেরো লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য পনেরো লক্ষ টাকা, দু কাটা ছ ছটাক জায়গা আছে। তো অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।